তো এগুলো আপনার যেহেতু তিন দিন করাবো তাই ওই রকম মাপে আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে, যেন এক্সট্রা না পড়ে যায়। আর এটা যেহেতু ভালো, আমি আমার ঘরেও ব্যবহার করতে পারবো, ঠিক আছে। হে কবুতর পিপল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা যে সিরিজটা শুরু করছি প্রাকৃতিক ও ভেষজ উপাদান দিয়ে মাসিক ওষুধ কোর্সের কবুতরের, তো এর আগে আমরা কেমিক্যাল মিশ্রিত যে পদার্থগুলো আছে বিভিন্ন কোম্পানির ওষুধ কোম্পানির সেগুলো ব্যবহার করতাম। তো এখন যারা ওষুধগুলো মানে পাচ্ছেন না আপনাদের হাতের নাগালে বা কোনোভাবে পাওয়া সম্ভব না, তারা কিভাবে প্রাকৃতিক ও ভেষজ উপাদান দিয়ে এই কবুতরের কোর্সটা যেন কন্টিনিউ চালিয়ে যেতে পারেন, সিমিলার মানে একই ধরনের হয়, যেন আপনার কবুতরের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডিম বাচ্চা করার যে প্রবণতা আছে সেটা যেন বৃদ্ধি পায়, ঠিক আছে। এ হচ্ছে কথা, ঠিক আছে। তো আজকে আমরা যেটা নিয়েছি, এর আগে আমরা ব্যবহার করেছিলাম এক থেকে তিন তারিখ পর্যন্ত তুলসী পাতা, ঠিক আছে। তো আজকে আমরা নিয়েছি হচ্ছে আপনার লবঙ্গ এবং দারুচিনি। এ হচ্ছে লবঙ্গ এবং এ হচ্ছে দারুচিনি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে মাপটা পরে বলে দিচ্ছি। তো এই ক্ষেত্রে যেটা করবেন, আপনারা বাজারে বাজারে যেই লবঙ্গ দারুচিনির এবং এলাচের মানে গুঁড়োটা পাওয়া যায় সেটা নেবেন না, ঠিক আছে, কারণ ওইটার ভিতরে সমস্যা থাকতে পারে, কি মিশাইছে না মিশাইছে আমরা তো আর বলতে পারবো না। তাই সেক্ষেত্রে যে কাজটা করতে হবে তার জন্য এরকম বাজার থেকে আস্তা লবঙ্গ এবং আস্তা দারুচিনি এনে কমপক্ষে একদিন কড়া রোদে শুকিয়ে পরবর্তীতে এটাকে আপনারা গুঁড়ো করে নেবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে মানে মেন কথা হচ্ছে যে আপনি এটার থেকে সেচে পারেন, বেটে পারেন, পরবর্তীতে গ্রাইন্ড করে পারেন, যেভাবে পারেন আপনার কাজ করতে হবে যেটা, সেটা হচ্ছে যে এটাকে গুঁড়ো করতে হবে এবং এই গুঁড়োর যেই এটার যে পানিটা আছে সেটা থেকে আপনার এটার থেকে যেই মানে রসটা আছে সেই রসটা নিয়ে নিতে হবে, ঠিক আছে, পানির মাধ্যমে যেন কবুতরকে দিতে পারি, ঠিক আছে। এ হচ্ছে কথা। তো আবারও বলতেছি, যাদের কাছে গ্রাইন্ড আছে গ্রাইন্ড করে নিতে পারেন, যাদের কাছে আপনার পাটা পোতা আছে বেটে নিতে পারেন, পরবর্তীতে সেচে নিতে পারেন। মানে মোট কথা হচ্ছে এটা যে আপনারা যেভাবেই করেন কাজ হচ্ছে একটা যে এটা থেকে যেন যত মিহি মানে যত মিহি বা পাউডার বা লিকুইড করা যায় ততই কিন্তু পানির সাথে এটা ভালো মিশ্রণ হবে, ঠিক আছে। তো এখন এটাকে মিক্স করব।
ওকে, তো এগুলোকে গুঁড়া করে ফেলছি, ঠিক আছে। তো এই আপনার দারুচিনি আর লবঙ্গর মিক্সটা কি আপনার দুই লিটার পানিতে এক চা চামচ দিবেন, ঠিক আছে। যদি আপনার কবুতর খেতে পারে, মানে ঝাঁজটা নিতে পারে, ওরা যদি মানে সহনশীল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এক লিটারে এক চা চামচ ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আমি যেহেতু এগুলোকে আপনার ওই যে কেমিক্যাল মিশ্রিত ওষুধ খাওয়াতাম, তো সেই কারণে ওগুলোর অভ্যাস হয়ে গেছে, তো আমি রিস্ক নিব না, ঠিক আছে। তো আজকে এক চা চামচ দিয়ে দেখবো যে খাই কিনা দুই লিটার পানিতে, ঠিক আছে। যদি দেখি যে হ্যাঁ ওরা খাচ্ছে, অনায়াসে খাচ্ছে, সেক্ষেত্রে যে কাজটা করবো, পরবর্তীতে আপনার দ্বিতীয় দিনে দেড় চা চামচ দিব, এবং শেষের দিন যদি দেখি যে হ্যাঁ ওরা বিন্দুমাত্র মানে কোনো দ্বিধাবোধ করতেছে না, ওমাদোমা খাচ্ছে, সেক্ষেত্রে আপনার এক লিটার পানিতে এক চা চামচ ব্যবহার করবো, অর্থাৎ চার লিটার পানিতে আপনার যাবে হচ্ছে চার চা চামচ, ঠিক আছে। তো এখন এখানে আমার মোটামুটি কত চামচ লাগে, আমার লাগে হচ্ছে আপনার সকালে লাগে চার চার লিটার, ঠিক আছে। চার লিটারের জন্য আমি এখন এখানে দিব হচ্ছে আপনার এক চা চামচ দিলাম এবং আরেকটু কম নিয়ে নিলাম, ঠিক আছে। ওকে, কম নিয়ে নিলাম। তো এগুলো আপনার যেহেতু তিন দিন করাবো তাই ওই রকম মাপে আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে, যেন এক্সট্রা না পড়ে যায়। আর এটা যেহেতু ভালো, আমি আমার ঘরেও ব্যবহার করতে পারবো, ঠিক আছে, বিন্দুমাত্র কোনো সমস্যা নাই। তো এইখানে যতটুকু আমি নিছি, নেওয়ার পরবর্তীতে মানে আরও ভালো ফল পাওয়ার জন্য অলরেডি এটা এখনই কবুতরকে দেওয়া যাবে, তো মানে পানির সাথে এটা যেন একটু ভালোভাবে মিক্স হয়ে যায়, সেই কারণে যে কাজটা করবো, এখানে আমি ফুটানো পানি দিয়ে দিলাম। ফুটানো পানি দিয়ে দেওয়ার পরবর্তীতে এটাকে ভালোভাবে মিক্স করব, ঠিক আছে। এটাকে ভালোভাবে মিক্স করব। মিক্স করার পরবর্তীতে আধা ঘন্টা, ঠিক আছে, আধা ঘন্টা বা বিশ মিনিটের মতো এটাকে রেখে দিব, যেন এতটুকু যতটুকুই পানি দিচ্ছি এটার সাথে যেন এই আপনার দারুচিনি আর লবঙ্গটা যতটুকুই পারে ভালোভাবে যাতে মিক্স হয়। তো এগুলোকে ভিজাইছিলাম, মনে আছে, প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে, ঠিক আছে। যতটুকু মানে পানি পারছে শুষে নিছে এগুলোর থেকে, আসল জিনিস যেটা কবুতরকে দিব। তো এখানে হচ্ছে দুই লিটার পানি আমার চার লিটারের মতো লাগে, তো ফার্স্ট এখান থেকে অর্ধেক ঢেলে দিব, ঠিক আছে, অর্ধেক ঢেলে দিলাম। যেগুলো একবারে কবুতরের খেতে অসুবিধা হবে সেগুলো যে আটকে গেছে, ঠিক আছে, আর এখানে রয়ে গেছে বাকিটুকু। তো এটাকে এখন যেটা করবো, এটা পানির সাথে ভালোভাবে মিক্স করে নিব। অ্যাকচুয়ালি এই এই ভিডিওর মাঝখানে এখানে বলে দেই যে আমি এখানে এটার উপকারিতা কি, অপকারিতা কি, কবুতরের কোন কোন সমস্যা হলে খাওয়াবেন, কোনো কিছুই বলি নাই, ঠিক আছে। ভিডিওর শেষে একটা ভিডিও আসবে, শুধুমাত্র দারুচিনি নিয়ে কথা বলা হয়েছে। ওই ভিডিওটা দেখলে আপনারা এ টু জেড যতটুকু জানি বুঝি বলে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন কবুতরকে মাসে কমপক্ষে যারা প্রাকৃতিক উপাদান বা ভেষজ উপাদান দিয়ে খাওয়াবেন তারা কেন কবুতরকে আপনার এই তিন থেকে পাঁচ দিন, তিন দিন লিস্টে রাখবেন, ঠিক আছে। আর সকল বয়সের কবুতরকে খেতে দিতে পারবেন, ঠিক আছে, সকল বয়সের কবুতরকে খেতে দিতে পারবেন। তো ইনস্ট্যান্ট মাথায় যে কারণটা আসতেছে সেটা বলি যে আপনার কবুতরের যে ক্যাঙ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, ক্যাঙ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ওইটার হবে না, ঠিক আছে, ওইটার হবে না।
এই দারুচিনি খাওয়ালে এছাড়াও কবুতরের ঘাটা হয়ে যাওয়ার যে সমস্যা টমস্যা থাকে ওগুলো দূরকরণ হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে দেখতেছি যে আমি এখানে চার লিটার পানিতে দেড় চা চামচের মতো গুঁড়া ইউজ করছি এবং আমার কবুতর অনায়াসে খাইতেছে, ঠিক আছে? কোনো প্রকার দ্বিধাবোধ ছাড়াই নর কবুতর মাদি কবুতর সবাই খাইতেছে। তো কালকে আমি এখানে ব্যবহার করবো হচ্ছে আপনার দুই চা চামচ, ঠিক আছে? পরের দিন ইউজ করবো কালকে আড়াই, হ্যাঁ আড়াই চামচের মতো ব্যবহার করার চেষ্টা করব, দেখা যাক পরবর্তীতে কি হয়। তো সকল বয়সের কবুতরকে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নাই, কোনো নির্দিষ্ট মাপও নাই। মাপ যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা শেষ করতে চাচ্ছি, এ হচ্ছে আজকের ভিডিও। পরবর্তীতে নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল কবুতর। ধন্যবাদ।